দেখতেছো না? হ্যাঁ, এটা 1986 সালে আমরা প্রথম বিভাগে উঠছি, second division, Pioneer League, third division, first division, third division, second division champion. তখন ফার্স্ট ডিভিশনতে মিল্কভিটা থেকে স্পন্সর করছে, মিল্কভিটার পাশে আসলে আমাদের ক্লাব, এই ক্লাব, এই জার্সি। তো 86 সনে যদি আমরা ফার্স্ট ডিভিশন খেলে থাকি, কত বছর হয়েছে জার্সিটা?
86 ইন্টু 14 আর 25, 39 বছর।
40 বছর, 39 বছর।
39 বছর আমি জার্সিটা রাখছি, কারো কাছে নাই আমাদের ক্লাবের। আর আমার টাকার জন্য না, আমি এটা একটা টাকার জন্য আমি খেলছি ফার্স্ট ডিভিশনে, যে 330 জন ফুটবল প্লেয়ার খেলে ঢাকা মাঠে, আমি তার মধ্যে একজন খেলতে হইব আমাকে। আমার উদ্দেশ্য আছিল এটা। এখন কে কি জানো জানি না, আগে 16টা ক্লাব আছিল ঢাকা ফার্স্ট ডিভিশনে, 16টা ক্লাব খেলতো, রেলিগেশন হইতো দুইটা আর উঠতো দুইটা। তে আমি জিজ্ঞাসা করছিলাম যে কতজন খেলে, কয় 330 জন, 33 জন, হিসাব করে একটা মানে এভারেজ। তা আমি I am the man, যে আমাকে ওইখানে ওই ঢুকতে হবে। আমি তাই করছি। জার্সির প্রতি আমার লোভ আছিল সত্যি কথা। আরেকটা আছে ঢাকা ওয়ান্ডার্স, আর আছে ফকিরাপুল, আরো কয়েকটা ক্লাবের জার্সি আছে।